হ্যালো, আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হলাম। সেটি হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে দেখব আমরা মার্কেটিং এবং ব্র্যান্ডিং কী জিনিস। মার্কেটিং হচ্ছে একটি ঝড়ের মতো, যতক্ষণ ঝড় চলবে ততক্ষণ কিন্তু আপনার ব্যবসায় সেলস হতে থাকবে। আর ব্র্যান্ডিং হচ্ছে কাস্টমারের হৃদয়ে জায়গা তৈরি করে নেওয়া। আপনার বিজনেস যদি বন্ধও হয়ে যায় তারপরেও কিন্তু কাস্টমার আপনাকে মনে রাখবে। আপনার ব্যবসার জন্য আপনি কোনটাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, মার্কেটিং নাকি ব্র্যান্ডিং? অবশ্যই ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং হচ্ছে আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। অর্থাৎ একবার ব্র্যান্ডিং তৈরি হয়ে গেলে আপনাকে কিন্তু আর মার্কেটিং করতে হবে না, কাস্টমার অটোমেটিকলি আপনার প্রোডাক্ট চেয়ে চেয়ে ব্যবহার করবে। যেমন বাংলাদেশে নুডলস মানে কি ম্যাগি, রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ মানে কি ওয়ালটন, মোবাইল নেটওয়ার্ক মানে কি গ্রামীণ ফোন, মানি ট্রান্সফার মানে কি বিকাশ। এগুলোকে বলা হয় ব্র্যান্ডিং, পাওয়ারফুল ব্র্যান্ডিং। আপনার বিজনেসের জন্য তৈরি করতে হবে ব্র্যান্ডিং। মার্কেটিং শুধুমাত্র ঝড়ের মতো, ঝড় রয়েছে তো বিজনেস রয়েছে, সেলস রয়েছে, আপনাকে তৈরি করতে হবে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওর নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন, আপনি আরও বিস্তারিত জানতে পারবেন।